হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। আজকে চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। মানে অনেক দিন পর কিন্তু আমি এরকম একটা বড় ভ্লগ পোস্ট করছি, আর সেটার একমাত্র কারণ হচ্ছে গণেশ পুজো। তো আশা করছি তোমরা সবাই গণেশ পুজোতে খুব ভালো করে এনজয় করেছো, খুব মজা করেছো। আর আমি গণেশ পুজোয় কী কী করেছি সেটাই কিন্তু তোমরা এই ভ্লগে দেখতে পাবে। তো সকাল সকাল কিন্তু আমি একদম এথনিক পরে রেডি হয়ে গেছি, because আজকে আমাদের অফিসে ফার্স্ট টাইমের জন্য ছিল গণেশ পুজোর সেলিব্রেশন। তো আমি যতটা এক্সাইটেড ছিলাম, পুরো অফিসের সবাই কিন্তু সেমভাবে এক্সাইটেড ছিল। আর সকাল সকাল কিন্তু আমরা এসে সবাই প্রথমে এখানে একটু ছবি তুলে নিচ্ছিলাম। তবে শুধু ছবি তুললে তো হবে না, পুজো বলে কথা, কিছু কাজও করতে হবে। ওই জন্য এরপরে আমরা ডেকোরেশনের কাজে লেগে পড়েছিলাম সবাই। আর এখানে হচ্ছে আমাদের কিউট ছোট্ট গান্নু দেখতে পাচ্ছ যে কত সুন্দর লাগছিল। আর এরপরে যখন সাজানো হবে তখন তো আরোই সুন্দর লাগছিল। আর কোইন্সিডেন্টালি কিন্তু আমরা এই পুরো থিমটা ইয়েলোর উপরে করছিলাম, যেটা কিন্তু পরে সাজানোর পর বেশ সুন্দর লাগছিল দেখতে। আর এখানে কিন্তু একটু রঙ্গোলিও দেওয়া হয়েছিল কালার, মানে একটু কালারফুল করার জন্য। আর সেই ফাঁকে কিন্তু আমি আবার গিয়ে একটু ছবি তুলতে বসে পড়েছিলাম, because পণ্ডিতদি চলে এসেছিলো, কিন্তু পুজো তখনও শুরু হয়নি। ডেকোরেশন তো আগেই হয়ে গেছিলো, তবে পুজো শুরু হওয়ার আগে কিন্তু ঠাকুরের আর যে যে জিনিসগুলো দরকার সেই সামগ্রীগুলো আমরা রেডি করছিলাম এখানে। আর এখানে কিন্তু ঠাকুরের মালাও পরানো হয়ে গেছিলো, আর স্যারও চলে এসেছিলেন, উনি মেনলি সব কিছু এইগুলো করছিলেন। আর তারপরে কিন্তু পুজোও শুরু হয়ে গেছিলো, আর আমরা সবাই কিন্তু একদম এক জায়গায় বসে মন দিয়ে কিন্তু পুজোটা দেখছিলাম। আমি কিন্তু ছোটো থেকেই গণেশ পুজোর দিনটা খুবই এনজয় করি, মানে আমি গণেশ ঠাকুর দেখতে যাই, মেলায় যাই, বিভিন্ন ঠাকুর দেখি। তবে এইবার কিন্তু আমার এক্সপিরিয়েন্সটা প্রচুর প্রচুর আলাদা হয়েছে, because first time আমি পুজোর অ্যাকচুয়াল কী কী রিচুয়ালস হয় সেই জিনিসগুলো ফার্স্ট থেকে লাস্ট অবধি এক্সপিরিয়েন্স করলাম, আর আমার কিন্তু খুবই ভালো লেগেছিলো। এরপর আমরা আরতি করেছিলাম, আমরা গান গেয়েছিলাম, অঞ্জলি দিয়েছিলাম। আর এই যে পুজো হয়ে যাওয়ার পর কিন্তু আমাদের গান্নুকে দেখতে আরও সুন্দর লাগছিল।
Ganpati Bappa Morya, Mangal Murti Morya.
পুজো শেষ হতে হতে দুপুর হয়ে গেল, আমাদের এক্সাইটমেন্ট কিন্তু একদমই কমেনি। আর সেই কারণে কিন্তু আমরা অফিসের বাইরেও যে ঠাকুরটা হয়েছিল সেটা দেখতে বেরিয়ে পড়েছিলাম। আর দেখতেই পাচ্ছ যে এখানে একটা সুন্দর একদম ইয়েলো থিমের উপরে একদম গণেশ ঠাকুর হয়েছিল, আর এটা কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছিলো ঠাকুরটা। তারপরে কিন্তু আমরা চলে গেছিলাম একটু মুখ মিষ্টি করতে। আমরা চলে গেছিলাম গুলাব জামুন খেতে, যেটা এখানকার খুবই ফেমাস। আর আমি লিটারেলি ফ্যান হয়ে গেছি এটা খেয়ে। তোমরা এখানে দেখে বুঝতে পারবে কিনা জানি না, তবে আমার দেখে কিন্তু আবার খেতে ইচ্ছা করছিলো।
মিষ্টি খাওয়া কমপ্লিট করে কিন্তু আমরা চলে গেছিলাম আরও একটা প্যান্ডেল দেখতে। এটা কিন্তু আমাদের অফিসের খুবই কাছে, আর এত কাছে থাকা একটা প্যান্ডেল যদি দেখতে না যায় তবে কিন্তু খুব বড় মিস হয়ে যেত। আর এই ঠাকুরটাও কিন্তু বেশ সুন্দর হয়েছিল, আর এখান থেকে কিন্তু আমাদের প্রসাদও দিয়েছিল খাওয়ার জন্য। দেখতেই পাচ্ছ কত বড় করে আর সুন্দর করে এই পুজোটা হচ্ছিলো। আর এটা দেখে কিন্তু আমরা অফিসের দিকে ফিরে এসেছিলাম, because সবারই খুব খিদে পেয়ে গেছিলো। এসে আমরা একটুখানি পাস্তা খেয়ে নিয়েছিলাম, আর তারপরে চলে এসেছিলো পোলাও আর আলুর দম। তো এরপরে আমাদের সবারই একটু কাজ ছিল, সেগুলো করে নিয়ে তারপরে কিন্তু সন্ধ্যা আরতি করে আমরা যে যার বাড়ির দিকে রওনা হয়েছিলাম। আর বাড়ি ফেরার সময় কিন্তু আমার একটু খিদে পেয়ে গেছিলো, ওই জন্য আমি পিৎজা নিয়ে চলে এসেছিলাম। আর পিৎজাটা খেয়ে কিন্তু আজকের দিনটা শেষ করলাম। চলো টাটা, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। টাটা।